উজানের ঢল আর ভারী বৃষ্টিতে দেশের সুরমা জাদুকাটা কুশিয়ারা সহ কয়েকটি নদীর পানি বৃদ্ধি পেয়েছে বাদ ভেঙেছে সুনামগঞ্জে ধস দেখা দিয়েছে হবিগঞ্জেও টানা বৃষ্টিতে প্লাবিত সিলেট নগরী চার জেলায় দেয়া হয়েছে বন্যার পূর্বাভাস তবে ঢল দ্রুত নামায় প্লাবন বা বন্যা দীর্ঘস্থায়ী হওয়ার সংখ্যা নেই বলছে পানি উন্নয়ন বোর্ড সিলঞ্চা আবারও রপ্তানিতে শীর্ষে নিম্নচাপ অতিক্রম করলেও বৃষ্টিপাত থেকে মুক্তি মেলেনি সিলেটবাসীর টানা তিন দিন ধরে ভারী বৃষ্টির কবলে পাহাড় আর হাওড় ঘেরা এই অঞ্চল শুক্রবার রাতে বৃষ্টি থেমে যাওয়ায় কিছুটা স্বস্তি নামে সিলেটে তবে দীর্ঘস্থায়ী হয়নি বেশিক্ষণ দুপুরনা গোড়াতেই আবার সেই প্রবল বেগে বর্ষণ এতে হাটুপানির পানির নিচে নগরীর চৌহাট্টা হাওয়াপাড়া মেডিকেল রোড সহ বেশ কিছু এলাকা সড়ক থেকে পানি ঢুকে পড়েছে বাসাবাড়ি আর ব্যবসায়ী প্রতিষ্ঠানেও বিভাগে নগরবাসী তবে আমরা খায়ের তো উৎসাহ সড়ক এরপরেও পানি যায় যে অবস্থা আরম্ভ হয়ে ডেন ভরি এক ভিতরে পানি ঢুকে চোহাট্ পয়েন্টে সিলেটে কয়েকটা উঁচু জায়গার মধ্যে একটা ধরা যায় রাস্তাও রিসেন্টলি উঁচু করা হয়েছে আরো আমার পরে কখনো আমি এখানে পানি নিম্নচাপের কারণে দুদিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জিতে এর প্রভাবে পানি বাড়ছে সুরমা কুশিয়ারা সারি গোয়েনসহ আশপাশের ছোট বড় নদীতে সুনামগঞ্জের সদর ও বিসম্বরপুরে রাবার ড্যাম উপচে পানি ঢুকছে খরচার হাওরে তাহিরপুরেও ফসল রক্ষা বাঁধ ভেঙে প্রবেশ করছে পানি জিনিসগুলো বসে আছে অনেক আর এই এটা কত বৃষ্টি অনেক সাহায্য তারপর আজকে বৃষ্টিতে প্রচুর বৃষ্টি হচ্ছে প্রত্যেক বছরই এমন বন্যা একটা না একটা ওই এই বাড়ি ঘর এই উগ্রগুলো বাড়ি আছে সব তল নিয়ে যা আসাম ও ত্রিপুরার ভারী বৃষ্টিতে বেড়েছে খোয়াই নদীর পানি তীব্র স্রোতে ধসে গেছে হবিগঞ্জ সদরের নদী তীরবর্তী বাঁধ দ্রুত মেরামত না হলে লোকালয়ে প্লাবিত হওয়ার শঙ্কায় স্থানীয়রা খুব আতঙ্কের মধ্যে থাকি অন এই ভাঙ্গার মধ্যে এইখানে 8 থেকে 10 গ্রাম মানে খুব রিক্সের মধ্যে থাকি তবে ঢলের পানি দ্রুত নেমে যাওয়ায় প্লাবন স্থায়ী হওয়ার আশঙ্কা নেই বলছে পানি উন্নয়ন বোর্ড ইনডিপেন্ডেন্ট নাইমা টিটার উপর দিয়ে গিয়ে হাওর প্রস্তুত হয়েছিল তারপরে বইরবে হয়ে গিয়েছে জায়গা গিয়ে এটা যান যত নেমে যাচ্ছে আর কি হয়তো নামার সময় ডেঞ্জার লেভেল ক্রস করলে একটু আর কি এদিকে পাহাড়ি ঢলে বেড়েছে ফেনীর মোহরী নদীর পানীয় তবে এখনও প্রবাহিত হচ্ছে বিপদসীমার নিচেই হুমায়ুন রশিদ যমুনা নিউজ